কিছুদিন আগে আমার স্বামী ব্যবসার কাজে শহরের বাইরে গিয়েছিলেন। তিনি না থাকায় আমি বাড়িতে একা অনুভব করছিলাম। হঠাৎ করেই দরজায় একটা টোকা শুনতে পেলাম। আমি কৌতূহল নিয়ে দরজা খুলতে গেলাম এবং দেখলাম আমার ভাগনা কুনাল দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখে মৃদু হাসি। আমি আনন্দের সাথে বললাম, এসো এসো, ভিতরে এসো। আমি তাকে ভিতরে নিয়ে এলাম। আমার স্বামী যখন বাড়িতে থাকে না, তখন সে মাঝে মধ্যে আমার সাথে দেখা করতে আসে এবং আমরা একসাথে বসে অনেক গল্প করতাম। একদিন বিকেলে আমরা দুজন বসেছিলাম ঘরের কোনায়। আমার ভাগনা কিছুটা চিন্তিত মুখে আমার দিকে তাকিয়েছিল। তার মুখে এক ধরনের দ্বিধার ছাপ ফুটে উঠছিল। হঠাৎ সে বলল, মামি, আমার একটা কথা বলার আছে, যা অনেকদিন ধরে বলতে চাচ্ছিলাম। আমি একটু অবাক হয়ে তার দিকে তাকালাম, ভাবছিলাম কি এমন গুরুতর বিষয় হতে পারে যা বলার জন্য এত ভাবছে। সে আমার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, মামি, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি এবং পছন্দ করি। তার কথাগুলো শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি কোনোদিনও কল্পনা করিনি যে সে এমন কিছু অনুভব করতে পারে। আমি কিছু বলার আগেই সে আমার হাতটা আলতো করে ধরে বলল, আমি জানি অনেক সময় আপনি একা অনুভব করেন, কিন্তু আমি চাই আপনাকে সবসময় হাসি খুশি দেখতে। তুমি চাইলে আমি সবসময় তোমার পাশে থাকব। তার উপস্থিতি আমার মনে এক অজানা অনুভূতি জেগে উঠল। সে আমাকে অনেক সম্মান করত, তাই তার এরকম কথায় আমি একটু অবাক হয়ে গেলাম। তারপর সে ধীরে ধীরে আমাকে আলিঙ্গন করল, যেন আমরা একে অপরের সান্নিধ্যে থাকতে চাইছিলাম। সেই মুহূর্তে তার উপস্থিতি আমার মনের সব শূন্যতা ভরিয়ে দিল। তার স্পর্শে আমার ভেতরে হারিয়ে যাওয়া অনুভূতির এক ঝলক আবার জেগে উঠল, যা বহুদিন আগে নিঃশেষ হয়ে গিয়েছিল। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই কেউ মিস করবে না। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার নাম প্রিয়া এবং আমার বয়স ত্রিশ বছর হলেও সবাই বলে আমার চেহারা দেখতে আঠারো বছরের মতো লাগে। আমার বয়স বেশি হলেও আমি আমার শরীরের অনেক যত্ন নিতাম। আমার স্বামী রমেশ, তিনি শহরে চাকরি করেন। তিনি প্রায়ই সব সময় কাজের কারণে বাইরেই থাকেন। তার অনুপস্থিতিতেও আমি ঘরের সমস্ত দায়িত্ব সুন্দরভাবে সামলে রাখি। আমাদের একটি ছেলে আর একটি মেয়ে আছে। ছেলের বয়স দশ বছর আর মেয়েটির বয়স আট বছর। আমাদের জীবন খুব সুন্দর ও শান্তিপূর্ণভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে সবকিছু বদলে গেল। আমি বুঝতেও পারিনি কখন কিভাবে। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম। আমার ভাগনা কুনাল প্রায়ই আমাদের বাড়িতে আসত। এক দুবার আমি কুনালকে বলেছিলাম, তুমি প্রতিদিন এখানে চলে আসো, তোমার কি আর কোনো কাজ নেই? প্রথম দিকে আমি তার কথাবার্তায় খুব একটা মন দিইনি। তবে যখনই সে আসত, আমি তাকে আন্তরিকভাবে আপ্যায়ন করতাম। আমরা বসে অনেক গল্প করতাম। আর আমার বাড়ির কাজ মাঝে মাঝে সে করে দিত। একদিন দুপুরে যখন সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে এসে পড়ছিল, কুনাল আমাদের বাড়িতে এলো এবং বারান্দার পাশে রাখা চেয়ারে বসে পড়ল। তার চোখে এক ধরনের অদ্ভুত আলো ছিল, আর সে সাধারণ বিষয় নিয়ে কথাবার্তা বলা শুরু করল। তার কথাগুলোর মধ্যে সরলতা থাকলেও সেগুলোতে যেন কোনো রহস্য লুকিয়েছিল, যা আমি তখনও বুঝতে পারিনি। একদিন বিকেলে আমি আর কুনাল বসে কথা বলছিলাম। হঠাৎ করে সে আমার দিকে এগিয়ে এসে বলল, মামি, আপনি জানেন কি আপনি কতটা মুগ্ধকর? আমি প্রথমে একটু অবাক হয়ে গেলাম, কিন্তু পরে হেসে বললাম, তোমার কথার ধরনটা বেশ মজার, কুনাল। কিন্তু কুনাল তখনও গম্ভীর ছিল। সে মাথা নেড়ে বলল, না মামি, আমি মজা করছি না। সত্যি বলতে আমি আপনার সৌন্দর্যে মুগ্ধ। আপনাকে এক ঝলক দেখার জন্যই আমি এখানে বারবার আসি, আর আমি আপনাকে অনেক সম্মান করি। তার কথাগুলো শুনে আমি এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলাম। তারপর আমি একটু দ্বিধার সঙ্গে বললাম, তোমার কথার মানে কি কুনাল? তুমি আসলে কি বলতে চাইছ? সে হালকা হাসি দিয়ে উত্তর দিল, কিছু না, শুধু আপনার সঙ্গে একটু সময় কাটাতে চেয়েছিলাম। আমার মনের দ্বিধা বুঝে সে আস্তে করে বলল, আমার আপনাকে দেখে খারাপ লাগছে মামি। মামা যদি সত্যিই আপনাকে গুরুত্ব দিতেন, তাহলে আপনাকে এতদিন একা রেখে শহরে যেতেন না। তার এই কথায় আমার মনে একটা ব্যথা অনুভূত হল, আর আমি দৃঢ়তার সঙ্গে বললাম, কুনাল, তুমি এমন কথা কিভাবে বলতে পারো? তোমার মামারও নিজের কিছু দায়িত্ব আছে, সংসার চালানোর জন্য তাকে বাইরে থাকতে হয়। কুনাল শান্তভাবে বলল, মামা যখন দূরে থাকেন, তখন কি আপনাকে নিয়ে তার কোনো চিন্তা থাকে না? যদি সত্যিই আপনার প্রতি তার যত্ন থাকত, তবে তিনি আপনাকে একা ফেলে যেতেন না। কুনাল যখন বলল, মামা আপনাকে এভাবে একা রেখে শহরে চলে গেলেন, আর আপনি এখানে একা রয়েছেন, তখন সে যেন আমার মনের গভীরে লুকিয়ে থাকা কথাটাই বলে ফেলল। তার কথা শুনে আমি কিছুক্ষণ চুপচাপ ভাবতে লাগলাম। আমি তো এখনও তরুণী। আমার স্বামীর ভালোবাসার সঙ্গ ছাড়া কতদিন এভাবে একা থাকতে পারব? এটাই তো বয়স, যখন আমরা একে অপরকে সবচেয়ে বেশি দরকার। বয়স বাড়ার পর সেই উচ্ছ্বাস তো আর থাকবে না। আমি এইসব ভাবছিলাম, আর তখনই কুনাল আমার কাছে এসে আমার হাতটা ধরে বলল, মামি, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। এই বলে কুনাল চলে গেল। কিন্তু তার কথা আমাকে অনেক প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়ে গেল। আমি ভাবতে লাগলাম, কুনাল কি আসলেই আমার কাছে আসার কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে? কুনাল বাইশ বছর বয়সী একজন তরুণ যুবক, দেখতে সুন্দর আর শক্তপোক্ত গড়নের। তার এখনও বিয়ে হয়নি। সে আমাদের গ্রামে একটা চালের মিলে কাজ করে। যদিও তার আয় খুব বেশি না হলেও গ্রামের তুলনা মোটামুটি ভালোই। কিন্তু কুনালের কথাবার্তা শুনে মনে হতে লাগল যেন তার মন আমার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। আমি নিজেও আমার স্বামীর দূরত্বে খুবই একা অনুভব করছিলাম, আর সেই মুহূর্তগুলোতেই কুনাল এর উপস্থিতি আমার জীবনে এক অন্যরকম পরিবর্তন নিয়ে আসছিল। কুনাল ধীরে ধীরে আমার জীবনে তার জন্য একটা জায়গা তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু আমাদের সম্পর্কের সীমারেখা তাকে সবসময় ভাবিয়ে রাখত।
সে চিন্তিত ছিল যে তার এই ধরনের নিকটতা যদি আমার কাছে অপ্রীতিকর মনে হয়, তবে বাড়ির শান্ত পরিবেশ নষ্ট হতে পারে এবং আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে। সেদিনের পর থেকে কুনাল আমার বাড়িতে বেশি আসত, আর আমরা বিভিন্ন বিষয়ে গল্প করতাম। আর সে আমার বাড়ির বাজার করে দিত, আমাকে বাড়ির কাজে অনেক সাহায্য করত। এতে আমার খুব উপকার হতো। একদিন আমি বারান্দায় বসে নিজের ভাবনায় ডুবেছিলাম। কুনাল সেদিন আগেই চলে গিয়েছিল, কিন্তু তার চলে যাওয়ার পর থেকেই আমার মন তার চিন্তায় ভরে গিয়েছিল। আমি ভাবছিলাম, সে আসলে আমার কাছে কি চাইছিল। তার কথা সারাদিন আমার মনে ঘুরপাক খাচ্ছিল, যার কারণে আমি সেই রাতে ভালোভাবে ঘুমোতেও পারিনি। কুনাল সবসময় আমার কাছে এক রহস্যময় ব্যক্তিত্ব ছিল। সে ছিল আকর্ষণীয় আর দয়ালু, আর তার চোখে এমন এক অজানা গভীরতা ছিল যা আমি বুঝে উঠতে পারতাম না। কিন্তু তার শুধু এই রহস্যময়তা আমাকে আকর্ষণ করেনি, বরং সে যেভাবে আমার চারপাশে ছিল তা আমার মনে এক অন্যরকম অনুভূতি জাগিয়ে তুলেছিল, যার কোনো নির্দিষ্ট নাম আমি দিতে পারতাম না। তার ব্যবহারও আমার কাছে অনেক ভালো লাগত। কয়েকদিন পর আমার স্বামী রমেশ ছুটিতে বাড়ি ফিরে এলেন। আমি দরজায় দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছিলাম। আমাকে দেখে তার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে আমাকে জড়িয়ে ধরল, আর তার উষ্ণ আলিঙ্গন আমার সমস্ত দুশ্চিন্তাকে দূর করে দিল। সেই রাতে ডিনারের টেবিলে বসে আমি রমেশের কাছে নিজের অনুভূতি প্রকাশ করতে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আমি বললাম, তুমি যখন বাড়িতে থাকো না, তখন আমার মনটা এখানে একদমই ভালো লাগে না। তুমি যদি বাড়ি থেকেই কোনো কাজ করতে পারো, তবে আমাদের সবার জন্য ভালো হবে। আর একা একা আমার দুই ছেলে মেয়েকে সামলানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর যদি সেটা না হয়, তবে আমি আর বাচ্চারা তোমার সঙ্গে শহরে চলে আসব। আমার মন আর এখানে একা থাকতে চায় না। আমার কথা শুনে রমেশ হেসে বলল, তুমি একটু পাগল হয়ে গেছ নাকি? আমাদের বয়স তো আর কম নেই, আর বাচ্চারাও বড় হয়ে যাচ্ছে। আমি হেসে উত্তর দিলাম, আমাদের বয়স নিয়ে এত চিন্তা করছ কেন? এই বয়সে তো অনেকেই নতুন করে জীবন শুরু করে, নতুন করে সংসার করে, জীবন এগিয়ে নিয়ে যায়। আর আমাদের বয়সই বা কত হয়েছে? আমার কথায় রমেশ তখন আর কিছু বলল না, কিন্তু সে চার দিনের জন্য বাড়িতে ছিল, আর সেই সময়টুকুতে আমি খুব খুশি ছিলাম। কিন্তু জানতাম চার দিন পর আবার আমি একা হয়ে যাব, আর সেই একাকিত্ব আমাকে কষ্ট দেবে। আমার স্বামী যখন দূরে থাকে, তখন তার অভাব আমাকে খুব ব্যথা দেয়। এইসব ভাবনা আমাকে বিষণ্ণ করে তুলছিল। আমি আমার ভাগনা কুনাল এর উপস্থিতি এবং তার সান্নিধ্যে একটু স্বস্তি খুঁজতে চাইলাম, যদিও তার সঙ্গে কাটানো সময়টাও আমার জীবনে এক অন্যরকম অনুভূতি জাগিয়ে তুলেছিল। কুনালের গল্পগুলো আমাকে এমনভাবে ছুঁয়ে গিয়েছিল যে তার প্রতিটি কথায় আমার মনের গভীরে এক অদ্ভুত ভালোবাসা জন্ম নিচ্ছিল তার প্রতি। প্রতিটি দিন তার সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা আরও তীব্র হয়ে উঠছিল। আর অপেক্ষা করতে পারছিলাম না, তাই হঠাৎই ফোন তুলে নিলাম এবং তার বাড়িতে ফোন করলাম। কুনাল কবে ফিরবে?
অনেকদিন তো ওকে দেখিনি। উত্তেজিতভাবে প্রশ্ন করলাম। আমার কণ্ঠের উচ্ছ্বাস সামলাতে পারলাম না। ওপাশ থেকে হাসতে হাসতে উত্তর এলো, ও আগামী সপ্তাহে আসছে। তোমার সঙ্গে দেখা করতে ও খুবই উৎসুক। এই খবরটা শুনে আমার মনে যেন আনন্দের ঢেউ বয়ে গেল, কারণ ভাবছিলাম সেই তরুণের সঙ্গে দেখা হবে যে তার গল্প দিয়ে আমার কল্পনায় এক নতুন জগৎ তৈরি করেছিল। দিনগুলো ধীরে ধীরে কেটে যাচ্ছিল, আর আমি তার আসার প্রতীক্ষায় প্রতিটি মুহূর্ত গুনছিলাম। একদিন হঠাৎ করেই দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল। দরজা খুলতেই দেখি আমার ভাগনা কুনাল দাঁড়িয়ে আছে। সে গভীর দৃষ্টিতে আমাকে দেখে বলল, মামি, এবার বলো তো, তুমি আমাকে এখানে কেন ডেকেছ? আমি হেসে তাকে ঘরে ঢুকতে দিলাম, আর তারপর দরজা বন্ধ করে তার সঙ্গে আলাপ শুরু করলাম। কিছুক্ষণ গল্প করার পর আমি রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করলাম। কুনালের সঙ্গে কাটানো সেই মুহূর্তগুলো আমার জীবনে এক নতুন মাত্রা যোগ করেছিল। আমি দুটি গ্লাসে চা নিয়ে ফিরে এসে কুনালের পাশে বসলাম। তখন আমার ভাগনা কুনাল আমাকে জিজ্ঞেস করল, মামা কি এসেছিলেন? আমি একটু ম্লান হাসি দিয়ে বললাম, হ্যাঁ এসেছিলেন, তবে চার দিন থেকেই শহরে ফিরে গেলেন। আমার মুখের ভাব দেখে কুনাল বুঝল যে আমি হয়তো স্বামীর সান্নিধ্যে পুরোপুরি খুশি নই। সেই সুযোগে সে বলল, মামি, আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু ভয় পাচ্ছি যে আপনি হয়তো রাগ করবেন। আমি তাকে বললাম, বলো, কি বলতে চাও? তখন সে একটু দ্বিধা নিয়ে বল, মামি, সত্যি বলতে কি, আমি আপনাকে খুব ভালোবাসি। আপনার জন্য আমার মনে একটা আলাদা অনুভূতি জেগেছে। কুনাল এই কথাগুলো এক নিঃশ্বাসে বলে ফেলল। কিন্তু আমি তার কথা শুনে হতভম্ব হয়ে গেলাম। আমি রাগান্বিত স্বরে বললাম, তুই কি বলছিস? ভালোবাসা মানে বুঝিস? আমাদের বয়সের ফারাকটা দেখেছিস? আর মনে রাখ, আমি তোর মামি, তোর আত্মীয়। তখন কুনাল শান্তভাবে বলল, আমি কি করব মামি? আমার হৃদয়টা যেন আপনার জন্য থেমে গেছে। আপনার চেহারাটাই সবসময় আমার মন জুড়ে থাকে। আমি বললাম, তুই একদম পাগল হয়ে গেছিস। একবার ভেবে দেখো, যদি পরিবারের কেউ এটা জানে তাহলে কি হবে? কুনাল তখন চেয়ার থেকে উঠে আমার আরও কাছে এসে বসল, আর আমি তার এই আচরণে একেবারেই বিচলিত হলাম না, যদিও পরিস্থিতি বেশ অস্বস্তিকর হয়ে উঠেছিল। কুনালের আত্মবিশ্বাস যেন আরও বেড়ে গেল, কারণ আমি কোনো আপত্তি করিনি। সে আমার হাত ধরে ধীরে ধীরে কাছে টেনে নিল। কুনাল তখন নরম গলায় আমার কানে কিছু কথা ফিসফিস করে বলছিল। আমার মনে কোনো দ্বিধা ছিল না। আমরা কিছুক্ষণ একে অপরকে আঁকড়ে ধরেছিলাম, কারণ সেই মুহূর্তের আনন্দ আমি বহুদিন পর আবার অনুভব করছিলাম। কিছুক্ষণ পর কুনাল তার ফোন নম্বর দিয়ে বিদায় নিল, তবে যাওয়ার আগে আবার দেখা করার প্রতিশ্রুতি রেখে গেল। সেই দিনের পর আমার জীবন যেন এক নতুন মোড় নিল। তবে মাঝে মাঝে ভাবতাম, যদি আমাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আসে তবে কি হবে? তারপর থেকে কুনাল এর আশায়াও বাড়তে লাগল।
এদিকে একদিন হঠাৎ আমার স্বামী বাড়ি চলে এলো, তার শরীর খারাপ ছিল। কিন্তু সে সময় কুনাল বাড়িতে ছিল না। আমি খুব ভয় পেয়ে গেলাম, যদি স্বামীর সামনে কুনাল এসে পড়ে। আমি সঙ্গে সঙ্গে কুনালকে ফোন করে সতর্ক করলাম। পনেরো দিন পর আমার স্বামী আবার ফিরে গেল, কিন্তু আমার মনে ভয় বাসা বাঁধল, যদি কোনো পাড়া প্রতিবেশী আমার স্বামীকে বলে দেয় যে তার অনুপস্থিতিতে কুনাল প্রায়শই আসে। একদিন আমার এক প্রতিবেশী আমাকে সতর্ক করে বলল, তোমার বাড়িতে এভাবে যুবক ছেলের আশায় ঠিক নয়। এখন তো তোমার সন্তানরাও বড় হয়ে গেছে, তাদের খেয়াল রাখতে হবে। তার কথায় আমি স্রেফ বললাম, তুমি আমাদের নিয়ে চিন্তা করো না, এখানে কেউ আসে না। সে বলল, তোমার বাড়িতে তোমার ভাগনা অবাধে আসা যাওয়া করে, এতে প্রতিবেশীদের মনেও সন্দেহ সৃষ্টি হয়েছে। একদিন যখন একজন প্রতিবেশী আমার স্বামীকে বলল, কুনাল তোমার ভাগনা তোমার অনুপস্থিতিতে বাড়িতে আসে, তোমার এ বিষয়ে নজর রাখা উচিত। এই কথা শুনে আমার স্বামীর মনে হল কিছু একটা গড়বড় হচ্ছে। তখন সে আমাকে জিজ্ঞেস করল, এই কুনালের ব্যাপারটা কি? স্বামীর প্রশ্ন শুনে আমার বুক ধরফর করতে লাগল। আমি বললাম, তুমি কি বলছ? ও তোমার ভাগনা, যদি মাঝে মাঝে আসে তাতে সমস্যা কোথায়? স্বামী তখন বলল, যদি আমি বাড়িতে থাকি তাকে এখানে আসতে মানা করে দাও, তাই না? আমি উত্তরে বললাম, তুমি কি বলছ? তুমি জানো এসব শুনলে আমাদের সম্পর্ক খারাপ হয়ে যাবে, কারণ সে তো আমাদের পরিবার। স্বামী বলল, আমি আমার সন্তানের যত্ন নিজেই নিতে পারি। তখন মনে মনে ভাবলাম, তুমি যখন বাড়িতে থাকো না তখন আমি কিভাবে একা থাকি, এটা শুধু আমিই জানি। কুনাল মাঝে মাঝে এসে আমার বাচ্চাদের সাথে খেলাধুলা করে, তাদের সাথে সময় কাটায়। আমি একা মেয়ে হয়ে বাচ্চাদের কিভাবে সামলাই সেটা শুধু আমি জানি। স্বামী তখন বলল, আমি তো তোমাদের সবার জন্যই বাইরে থাকি, তুমি কি মনে করো তোমার ছাড়া আমার বাইরে ভালো লাগে? আমার মনে সন্দেহ আসতে লাগল, হয়তো প্রতিবেশীরা আমার স্বামীর কানে কিছু কথা তুলে দিয়েছে, তাই সে কুনাল এর ব্যাপারে এ ধরনের প্রশ্ন করছে। যখনই স্বামী বাড়িতে আসত তার মন খারাপ থাকত, আর আমি বুঝতে পারতাম পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে। কিছুদিন পর প্রতিবারের মতো শহরে ফেরার পরিকল্পনা করছিল সে, কিন্তু এবার মনটা যেন আর যেতে চাইছিল না তার। মনে হচ্ছিল সংসারের কোথাও যেন এক অদৃশ্য অস্থিরতা জমে আছে। কাজের মধ্যে ডুবে থাকলেও তার চিন্তা বারবার ঘরের দিকে ফিরে যাচ্ছিল। সন্দেহ হচ্ছিল তার অনুপস্থিতিতে কিছু অন্যরকম ঘটছে কিনা। একদিন হঠাৎ করেই কোনো পূর্ববার্তা ছাড়াই সে ছুটি নিয়ে বাড়ি ফিরে এল। ঘরে ঢুকে চারপাশে তাকিয়ে দেখল, কিছু যেন ঠিকমতো চলছে না। পরিবেশে একটা অদ্ভুত অস্বস্তি ছিল। কৌতূহলবশত সে ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই যা দেখল তাতে তার হৃদয় চূর্ণ হয়ে গেল। সেদিন কুনাল আমার বাড়িতে ছিল। তার উপস্থিতি যেন তাকে আরও অস্থির করে তুলেছিল। তার চোখে হতাশা স্পষ্ট হয়ে উঠল।
আর সে নিজেকে সংযত রাখতে পারছিল না। তার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ছিল, আর সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এল। আমি ভয়ে একটু পিছিয়ে গেলাম, কিন্তু তার রাগ যেন ক্রমাগত বাড়ছিল। সে দ্রুত আমার দিকে এগিয়ে আসছিল, আর আমি সেখান থেকে পালানোর রাস্তা খুঁজছিলাম। সেই ভয়াবহ মুহূর্তে আমি বুঝতে পারলাম, আমাকে কিছু একটা করতে হবে। আমার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল, শরীরে আঘাতের দাগ ফুটে উঠছিল। আমি কাঁপা কণ্ঠে ফিসফিসিয়ে বললাম, এটা শুধু আমার দোষ নয়, দুজনেরই কিছু দায়িত্ব ছিল, তোমারও দোষ আছে। যখন আমি তোমাকে বলেছিলাম যে আমাকেও তোমার সঙ্গে নিয়ে চলো, তখন তুমি আমার কথাগুলোকে গুরুত্ব দাওনি। সেদিন যদি তুমি আমার কথায় মনোযোগ দিতে, তাহলে হয়তো আজ আমি এই কঠিন সিদ্ধান্তটা কখনো নিতাম না। আমি তোমার সঙ্গে বিয়ে করেছিলাম, জীবনে সুখের সব মুহূর্ত তোমার সঙ্গে ভাগাভাগি করতে চেয়েছিলাম, কিন্তু তুমি বলেছিলে যে তোমার বয়স হয়েছে। এখন বলো, আমার কি এতটা বেশি বয়স হয়েছে? তোমারও তো হয়নি, তাহলে কেন আমাদের মধ্যকার অনুভূতিগুলো ম্লান হয়ে যেতে পারে? আমার কষ্টগুলো তুমি কখনো বুঝনি। এই তো সেই সময় যখন একজন নারীর সবচেয়ে বেশি প্রয়োজন তার স্বামীর সঙ্গ, তার ভালোবাসা। আর যদি সে সেই সময়ে স্বামীর কাছ থেকে দূরে থাকে, তাহলে তার ভুল পথে পা বাড়ানোটা অস্বাভাবিক কিছু নয়। আমি এসব কথা আমার স্বামীকে বলতে বলতে কেঁদে যাচ্ছিলাম, আর সে তখন এক অদ্ভুত দৃষ্টিতে আমাকে তাকিয়ে দেখছিল। হয়তো তার ভুলের উপলব্ধি তখন তার মনে স্পষ্ট হচ্ছিল। সে মৃদু স্বরে বলল, হ্যাঁ, কোথাও না কোথাও আমারও ভুল হয়েছে। যদি আমি পরিবারকে আরও বেশি সময় দিতাম, তাহলে হয়তো এই দিনটি আসত না। তোমাকে এত কষ্ট করতেও হতো না, সে নিজেকেই ফিসফিসিয়ে বলছিল। আর শুধু দুঃখ নয়, তার মনের উপর ভারী হয়েছিল বিশ্বাসঘাতকতার বেদনা। কারণ আমি তার কাছ থেকে একটি বড় সত্য লুকিয়ে রেখেছিলাম, একটি গোপন কথা যা আমাদের বিয়ের ভিত্তিকেই নাড়িয়ে দিয়েছিল। সে বলল, আমি তোমার উপর অন্ধবিশ্বাস করতাম, আর তুমি আমাকে ভেঙে দিয়েছ। রমেশ নিজেকেই তিক্ততায় ভরে বলল, আমি ভেবেছিলাম আমার স্ত্রী মন থেকে খুবই সৎ এবং সে কখনো আমাকে প্রতারণা করবে না। কিন্তু আমি জানতাম না যে তুমি এমনভাবে বদলে যাবে। লজ্জা আর অনুশোচনার ভারে আমার মাথা নিচু হয়ে গেল। সে বলতে লাগল, যাদের উপর আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারাও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। আমি তো তোমার উপর অন্ধ বিশ্বাস করেছিলাম, ভেবেছিলাম আমার স্ত্রী খুব ভালো, সে আমাকে কখনো ঠকাবে না। কিন্তু আমি কি জানতাম তুমি এমনভাবে আমার বিশ্বাস ভেঙে দেবে, আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবে। আমি তখন লজ্জায় পুড়ে যাচ্ছিলাম। কারণ একজন পুরুষ যখন তার স্ত্রীকে বিশ্বাস করে দূরে যায়, তখন সেই বিশ্বাসটাই তাকে চলতে সাহায্য করে। কিন্তু যখন স্ত্রী সেই বিশ্বাস ভেঙে দেয়, তখন তার সবকিছু হারিয়ে যাওয়া অস্বাভাবিক নয়। আমি আমার অনুতাপের আগুনে জ্বলছিলাম এবং কাঁদতে কাঁদতে আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছিলাম।
আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন কোনো ভুল করব না। এখন থেকে আমাকে সব সময় তোমার সঙ্গেই রাখো। আমার স্বামী আমার কথা বুঝতে পেরেছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর শহরে যাবে না। সে ঘরেই থেকে কাজ করবে এবং সব সময় আমার পাশে থাকবে। সে আমাকে ক্ষমা করে দিল, কিন্তু তার মনে চিরকাল এই আক্ষেপ থেকে যাবে যে আমি তার সঙ্গে অন্যায় করেছিলাম। সম্পর্কে একবার যখন ফাটল ধরে যায় তা চিরকাল থেকে যায়। কিছুদিন পর আমার স্বামী রমেশ কিছু অর্থের ব্যবস্থা করে গ্রামে একটি ছোট দোকান খুলে ফেলে। দোকানটি ভালোই চলতে শুরু করল এবং তার অর্থনৈতিক সমস্যাগুলো ধীরে ধীরে কমে যেতে লাগল। যদিও দোকানের সফলতা বাড়ছিল, আমাদের জীবনের উপর একটা অদ্ভুত ছায়া মেঘের মতো ভেসেছিল। রমেশ তার ভাগনার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলেছিল, যার ফলে পরিবারের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল। না রমেশ না আমি, কেউই আর ভাগনার বাড়িতে যেতাম না এবং সেও আর আমাদের বাড়িতে আসত না। ধীরে ধীরে আমি নিজেকে অতীত থেকে মুক্ত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলাম। আমি আমার স্বামী ও সন্তানদের সাথে বর্তমান জীবনকে গ্রহণ করেছিলাম এবং সেই জীবনে নিজেকে খুঁজে পেয়েছিলাম। এই গল্পের মাধ্যমে আমি আপনাদের একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের অনুভূতিকে বোঝা খুব প্রয়োজন। নারী বা পুরুষ, সবার মধ্যেই কিছু না কিছু অনুভূতি থাকে, যা কিছু সময়ের জন্য চেপে রাখা গেলেও তা চিরকাল চেপে রাখা সম্ভব নয়। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের প্রতি সহানুভূতি থাকা জরুরি। আমার যখন দিন মাসে এবং মাস বছর হয়ে যায়, আমি আমার পরিবার নিয়ে আনন্দের সাথে জীবন কাটিয়ে যেতে থাকি। আমার অতীতের ভুল থেকে শেখা অভিজ্ঞতাগুলো আমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখিয়েছে। আমার করা ভুল থেকে আমি অনেক শিক্ষা নিয়েছি। গল্প আমাদের জীবনে এক বিশেষ গুরুত্ব বহন করে। এটি শুধু বিনোদন নয়, আমাদের শিক্ষা দেয়, আমাদের অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ করে দেয় এবং সমাজে পরিবর্তন আনার একটি শক্তিশালী মাধ্যম হয়ে দাঁড়ায়। প্রতিটি গল্প আমাদের নতুন দৃষ্টিভঙ্গি, শিক্ষা এবং অভিজ্ঞতা দেয়, যা জীবনকে ভিন্নভাবে বুঝতে সাহায্য করে। এভাবে গল্প শুধু আনন্দের উৎস নয়, এটি আমাদের সংস্কৃতি, সমাজ ও ব্যক্তিগত উন্নতির একটি মূল ভিত্তি। তাই গল্প বলার ও শোনার ঐতিহ্যকে কেবল ধরে রাখাই নয়, এর প্রসার ঘটানো উচিত, যা আমাদের চিন্তা ও অনুভূতিকে আরও সমৃদ্ধ করে এবং আমাদের আরও সংহত হতে সাহায্য করে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।